বল রাজাধিরাজ মহাকাল কি। গুড মর্নিং বন্ধুরা। তো এখন যেহেতু নটা পনেরো হয়ে গেছে, আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম, স্নান করে নিলাম। তো এখন আমি যাব হচ্ছে গিয়ে মন্দিরে। তাহলে চলুন আপনাদেরকে মন্দিরে নিয়ে যাই। আর আমি যে হোটেলটা নিয়েছি এখান থেকে মন্দিরের গেট পর্যন্ত হাঁটা পথ মোটামুটি পাঁচ মিনিট। তো চলুন এখন আপনাদেরকে মন্দিরে নিয়ে যাই। তো এই হলো আমার হোটেল, দেখুন এই হোটেল। এদিক থেকেও যাওয়া যাবে আর এদিক থেকেও যাওয়া যাবে। তো আমি এখানে আগে একটা মন্দির রয়েছে, হনুমান মন্দির, হনুমান মন্দিরটা আগে দর্শন করে নিই সকালবেলায়। এই হচ্ছে বজরংবলীর মন্দিরে, দেখুন। তো এই দেখুন, এই হলো চৌরাস্তা মোড়, এদিকে একটা রাস্তা চলে গেছে, এদিকে একটা রাস্তা, আর এই হলো মন্দির যাওয়ার রাস্তা। আর আমি এদিক থেকে আসলাম। তো এই এখন আমি মন্দিরের রাস্তায় ঢুকলাম। এই দেখুন মন্দিরের রাস্তা। তো এই দেখুন জুতো রাখার জায়গা এখানে। তো এই দেখুন এখান থেকে দূর থেকে মন্দির দেখিয়ে দিচ্ছে। তো এখানে দেখুন সবাই মাথায় চন্দন দিচ্ছে, আপনারা চাইলে চন্দন দিতে পারেন। এখানে সবাই চন্দন দিচ্ছে, নিচে শ্রী মহাকাল লেখা। তো এই হলো দেখুন লেখা রয়েছে নরসিংহ ঘাট এদিকে, আর এদিক থেকে হচ্ছে জেনারেল লাইন, প্রচুর লাইন। তো অবশেষে আধ ঘন্টা ধরে আমি ঘুরতে ঘুরতে আমি এখন লাইন পেয়েছি। এই হচ্ছে লাইন মন্দিরে যাওয়ার। তো এই হলো মন্দিরে যাওয়ার লাইন।
তো মন্দিরে ভিআইপি লাইন আছে, আড়াইশো টাকা টিকিট আছে, কিন্তু আমি জিজ্ঞাসা করলাম যেহেতু আজকে মানে প্রচুর ভিড়, মনে হয় যেদিনকে ভিড় হয় সেদিনকে বন্ধ থাকে, তো আজকে হচ্ছে আড়াইশো টাকার লাইনে পুরো জেনারেল লাইনে দিতে হবে। আর বললো দেড় ঘন্টা দেড়েকের মধ্যে দর্শন হয়ে যাবে। তো দেখি কতক্ষণ লাগে। এখন বাজে হচ্ছে পুরো দশটা, দশটার সময় ঢুকছি, দেখি দর্শন করতে কতক্ষণ লাগে। হর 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 হর। বল রাজাধিরাজ মহাকাল কি জয়। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
यार वो पार्टी अपनी पार्टी
মহাকাল যে করিডোর রয়েছে সেই করিডোরের ভিতরে দেখুন এখানে যে সাতজন ঋষি আছে আমাদের সনাতন ধর্মে, সেই সাতজন ঋষি মানে সপ্ত ঋষি যাকে বলা হয়, সেই সপ্ত ঋষির এখানে স্ট্যাচু রয়েছে। আর করিডোরের যে দেওয়াল রয়েছে সে দেওয়ালে দেখুন বিভিন্ন সনাতন ধর্মের সব পাথর দিয়ে তৈরি করা রয়েছে। এটা হলো দেখুন মার্কান্ডেয় ঋষি যে শিবের ধ্যান করছিল মহামৃত্যুঞ্জয় মন্ত্র, তারপর যমরাজ আসে তাকে নিতে, কিন্তু বাবা মহাদেব মহাকাল রূপ ধারণ করে সে তাকে যমের হাত থেকে রক্ষা করে। এই যে স্ট্যাচুটা দেখছেন এটা হচ্ছে দেখুন সমুদ্র মন্থনের সময় যে দেবতা আর অসুরের মধ্যে সমুদ্র মন্থন হয়েছিল এবং যে বিষ উঠেছিল সে বাবা তখন সেই যে বিষ ধারণ করেছিল, দেখুন নীলকণ্ঠ, গলাটা নীল রয়ে রয়েছে। হোলে হোলে।
এটাই আমি দেখলাম ভিতর থেকে প্রচুর ভিড় আজকে। দেখুন এখান থেকে, আর এই যে এখান থেকে নিচে দেখা যাচ্ছে, এখানে দেখুন সবাই ইয়ে করছে, এখান থেকে দেখছে, দেখে ওই পাশটা যাচ্ছে। আমি সকাল দশটাতে আমি লাইনে দাঁড়িয়েছিলাম, এখন বাজে দুপুর একটা বাজতে মানে দশ মিনিট বাকি। প্রায় তিন ঘন্টা আমার লাইনে দাঁড়াতে হচ্ছে। তো তিন ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমি দর্শন করলাম, মানে ওখানে দুই তিন সেকেন্ডের দর্শন, মানে এতটাই ভিড় যে ওখানে ঠেলে বের করে দিচ্ছে। তো যাই হোক, দর্শন আমার হয়েছে। এই হচ্ছে আমার পেছনে যে মন্দিরটা দেখছেন, এটাই হচ্ছে মহাকালের মেন মন্দির। তো আমি এখন দর্শন করে ভিতরে মানে বাইরে চলে আসলাম। তো এখন দেখি আর কি আছে বাসা। তবে এখানে যে করিডোর আছে আর আশেপাশে অনেকগুলো মন্দির আছে, সেগুলো কিন্তু আজকে দেখতে দেবে না, তার কারণ আজকে ফার্স্ট জানুয়ারিতে আমি এসেছি। এত পরিমাণে ভিড় হয়েছে যেগুলো সব বন্ধ করে রেখে দিয়েছে। তো ওইগুলো দু তারিখ থেকে আবার খুলে দেবে সবার জন্য। আর এখানে আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি ভিআইপিতে পুজো দিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের এক নম্বর গেটে আসতে হবে। এক নম্বর গেট থেকে আড়াইশো টাকা দিয়ে টিকিট কালেক্ট করতে হবে। টিকিট কালেক্ট করার পরে তারপরে আপনাদের মন্দিরে একদম গর্ভ গিয়ে আপনারা যেতে পারবেন। তো এই হলো মহাকাল মন্দিরের বেরোনোর গেট, আর ওই হচ্ছে মহাকাল মন্দির এখন দেখা যাচ্ছে, আর এই হচ্ছে বেরোনোর গেট। তো মহাকাল মন্দির দর্শন করার পরে আমি এখন যেহেতু আবার এই লাইনে আসতে হচ্ছে কারণ আমার জুতোটা রয়েছে, তো সেখান থেকে যাওয়ার সময় এখন এখানে হরসিদ্ধি মাতার মন্দির পড়েছে, তো সেই মন্দিরটা এখন আমি দেখে নিই আগে। এই হচ্ছে জয় হরসিদ্ধি মাতা মন্দির। তো এই জায়গা থেকে মন্দির যাওয়ার রাস্তা মহাকাল মন্দির। আর এই দেখুন এই হরসিদ্ধি মাতার মন্দিরে যাওয়ার এই হচ্ছে গেট, এখান থেকে যাচ্ছে। জানি না ক্যামেরা অ্যালাউ আছে কিনা আবার। তো এখানে দেখুন, তো মন্দিরের ভিতরে জুতো রাখার এখানে ব্যবস্থা আছে, এই যে জুতো রাখার ব্যবস্থা। আর এখানে দেখুন প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় এখানে প্রদীপ জ্বালানো হয়। আর এই হলো মন্দির। তো চলুন মন্দির থেকে ঘুরে আসি।
তো মহাকাল মন্দির দেখার পরে আমি হরসিদ্ধি মন্দিরে এসেছিলাম, হরসিদ্ধি মন্দির আমার দেখা হয়ে গেছে, আপনাদেরকেও দেখিয়ে দিলাম। এখন আমি এখান থেকে যাব বাইরে, বাইরে গিয়ে আবার দেখি মানে একটু কালভৈরব মন্দিরে যাওয়ার ইচ্ছা আছে, তো দেখা যাক যেতে পারে কিনা। আর মানে কারণ সময় খুব কম, আমি একদিনের জন্য এসেছি। তো চলুন পরে কোন মন্দিরে যাচ্ছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো একদম দেখুন মন্দিরে যাওয়ার গেটের সামনে এখানে একটা ধর্মশালা রয়েছে, তার নাম হচ্ছে বাগড়ি সমাজ ধর্মশালা। এখানে একটা রাধাকৃষ্ণ মন্দির রয়েছে। তো এই হচ্ছে ধর্মশালার নাম্বার দিয়েছে। তো মন্দিরের কাছাকাছি কিন্তু এই ধর্মশালাটা আপনারা নিতে পারেন। দেন তো চলুন আপনাদের মন্দির থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো ধর্মশালার ভিতরে এখানে দেখুন জয় মাতাজির মূর্তি রয়েছে, আর এখানে রাধাকৃষ্ণ মূর্তি রয়েছে, আর ওপাশে রয়েছে এপাশে পঞ্চপাণ্ডব, মাতা কুন্তি আর দ্রৌপদীর এখানে মূর্তি রয়েছে। খুব সুন্দর মন্দিরটা, আপনারা কিন্তু এখানে এসে ঘুরতে পারেন। আর এটা হচ্ছে ধর্মশালার ভিতরেই, এই হচ্ছে ধর্মশালা। তো তো এখানটা দেখুন, এখানে একটা মন্দির রয়েছে, এটা বুঝতে পারছি না কার মূর্তি। এটা হচ্ছে পঞ্চমুখ, এটা হচ্ছে হনুমানজির মূর্তি। আর এখানে হচ্ছে বাবা মহাদেবের একটা শিবলিঙ্গ রয়েছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো মহাকাল মন্দিরে ঘুরতে এসে যেখানে সবাই স্নান করে সেই ঘাটটার নাম হচ্ছে রামঘাট। তো এই যে দেখুন ঘাটটা দেখছেন, এই যে ঘাট, এটা হচ্ছে রামঘাট।
आगे कृपया ध्यान दें, नदी में पानी गहरा है, घाट पर बंधी रस्सी से आगे ना जाए, किनारे पर बैठकर स्नान करें। नदी में तैरना, अपने बच्चों और वृद्धों को।
তো এই হচ্ছে নদী, দেখুন ওই ওইদিকেও অনেকে স্নান করছে। আর নদীতে বোটিংয়ের ব্যবস্থা আছে, ওই যে আপনারা চাইলে বোটিং করতে পারেন, ওখানে বোটিং হচ্ছে। এই হচ্ছে মন্দির। আর এখান থেকে নদীর এখান থেকে আবার ওই পাশে যাওয়ার রাস্তাও রয়েছে। তো শিপ্রা নদীতে আপনারা যখন স্নান করতে আসবেন, এই শিপ্রা নদীর যে ঘাট রয়েছে সেই ঘাটে প্রচুর মন্দির রয়েছে, শিব ঠাকুরের মন্দির বিশেষ করে বেশি রয়েছে, আর অন্যান্য দেবতাদের মন্দিরও রয়েছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন, এখান থেকে মোটামুটি মন্দির শুরু। এখানে এই ধর্মরাজের মন্দির রয়েছে, এখানে শিব মন্দির রয়েছে, আর এখানে অনেক মন্দির রয়েছে। আর এখানে দেখুন সবাই স্নান করছে, এবং যারা কেউ যদি পিণ্ড দিতে চায় তাহলেও এখানে আপনারা দিতে পারবেন।
नदी में पानी।
তো এই আপনার নদীতে স্নান করে, স্নান করার পর যারা লেডিস আছেন তাদের যদি ড্রেস চেঞ্জ করার ব্যাপার হয়, তো এখানে নদীর পাশে একদম ছোট ছোট ঘর করা আছে ড্রেস চেঞ্জ করার জন্য, আপনারা কিন্তু সেখানে এসে ড্রেস চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি হরসিদ্ধি মাতার মন্দির যেখানে ছিল সেখান থেকে আমি একটা টোটোয় উঠলাম। এই টোটোয় করে এখন যাব আমি হচ্ছে কালভৈরব মন্দিরে। তো সেখানেও বললো আজকে পুজো দিতে গেলে মোটামুটি দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগবে। তো যাই দেখি এখন কতক্ষণ লাগে, তারপরে বলছি। भैया ये साइड सीन में कितना लेता है आप?
जी।
शहर के अंदर जो साइट सीन है वो कितना लेता है?
इसका भैया जी आज आज का जो है ना, इसका एक हजार रुपये लगेगा।
आज जो बहुत ज्यादा लोग है आज, आज के छोड़ के।
हाँ, भीड़ के कारण।
हाँ, कल या परसों या जब
हाँ, उसके बाद। हाँ, भीड़ कम हो जाएगी ना, उसे छः सात सौ रुपये में।
छः सात सौ रुपये में हो जाएगी शहर के बाहर जो वो वाला।
हाँ, शहर के बाहर जो है।
अच्छा, और अंदर का?
हाँ, अंदर का तो एक किलोमीटर की रेंज में सारा पैदल घूम लोगे आप।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। তো আপনারা যখন মহাকাল মন্দিরে আসবেন তো এখানে যদি সাইট সিন করতে চান তো যদি মানে আজকে যেহেতু পিক সিজন তো আজকে হাজার টাকা নিচ্ছে, আর এমনি সময় যদি আপনারা আসেন তো বললো ছ থেকে সাতশো টাকায় আপনারা ঘুরে নিতে পারবেন। তো সাইট সিন করার জন্য আপনারা এই যে মানে এতগুলো স্পট দেখতে পারেন। এইখানে হচ্ছে ফোন নাম্বার রয়েছে, এই নাম্বারগুলো।
हाँ जी, बोलिए।
তো আমি এখন চলে আসলাম মহাকাল মন্দির থেকে কালভৈরব মন্দিরে। তো এই হচ্ছে কালভৈরব মন্দিরের অটো স্ট্যান্ড, এখানে আমাকে নামিয়ে দিল। আর এই দেখুন যে এখানে ব্যারিকেড দেখা যাচ্ছে, এখান থেকে মন্দিরে যাওয়ার রাস্তা। বললো কম করে তিন ঘন্টা আজকে সময় লাগবে। তো আমি একটু আগে মানে সকালবেলাতে তিন ঘন্টা লাইনে দাঁড়িয়েছি, কিছু খাইনি, একটু খিদে পেয়ে গেছে। তো এখন খেয়ে তারপরে আমি গিয়ে লাইনে দাঁড়াবো। কালভৈরব মন্দিরে আমি এখানে আসলাম, যেহেতু খিদে পেয়ে গেছে আপনাদেরকে বললাম। তো এখানে কচুরি ফচুরি এসব হচ্ছে, অনেক মানে আইটেম আছে। তো আমি এখানে সকালবেলায় ম্যাগি অর্ডার দিলাম, মশলা ম্যাগি। এখানে মশলা ম্যাগি নিচ্ছে পঞ্চাশ টাকা। আপনাদেরকে রেট চার্টটা দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে দেখুন রেস্টুরেন্টের কার্ড রয়েছে, এখানে দেখুন লেখা রয়েছে শ্রী মহাকাল শ্রী কাল ভৈরব রেস্টুরেন্ট। তো এখানে দেখুন রয়েছে। তাই এখানে আমি মশলা ম্যাগি প্লেট দিয়েছি, এক প্লেট ম্যাগি এখানে পঞ্চাশ টাকা নিয়েছে। তো এই দেখুন এখানে মশলা ম্যাগি দিল, ধনে পাতা দিয়ে দিয়েছে, আর এই ম্যাগি সিদ্ধ করে দিয়েছে, আর পঞ্চাশ টাকা। মানে এখানে মনে হয় দশ টাকারও ম্যাগি নেই, তো পঞ্চাশ টাকা নিয়ে নিচ্ছে। তো কালভৈরব মন্দির হচ্ছে সেই মন্দির, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ায় অনেক দেখেছেন যে বাবার মুখে মদ দিলে সে মদটা খেয়ে নেয়, এটা হচ্ছে সেই মন্দিরটা। তো সেই মন্দিরে আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো এই মন্দিরে কিন্তু অনেকে মদ মানে দান করে, মানে তো আপনারা যদি এখানে দিতে চান তো আপনারা এখানে যদি দিতে চান তো এখানে মদের দোকান আছে, সেখান থেকে মদ কিনে আপনারা দোকানে মানে মন্দিরে নিয়ে যেতে পারেন। তো এই দেখুন মহাকাল মন্দিরে যাওয়ার যে লাইন, সেই এই হচ্ছে লাইন, মারাত্মক লাইন। এই লাইনে ভিড় এই, আর সবাই দেখুন মদের বোতল নিয়ে যাচ্ছে এখান থেকে, দেখুন অনেকের হাতে যাচ্ছে। তো মহাকাল মন্দিরের পাশেই রয়েছে ভারত মাতা মন্দির। তো সারাদিন যেহেতু দেখতে পাইনি, তো এখন সন্ধ্যাবেলা আমি একটু চলে এসেছি মহাকাল ভারত মাতা মন্দির দেখতে। তো চলুন আপনাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি। তো এই দেখুন ভারত মাতা মন্দির, এখানে দেখুন ভারত মাতা মন্দির, আর এখানে মহাকালেশ্বর ভক্ত নিবাস। তো এখানে কিন্তু থাকার ব্যবস্থা আছে, আপনারা কিন্তু এই এখানে যদি থাকতে চান তাহলে কিন্তু আপনারা অনলাইনে বুক করে আসতে পারেন। আর এই হলো ভারত মাতা মন্দির। তো ভারত মাতা মন্দির এখানে ভারতের যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রয়েছে সেখানে এটা রয়েছে। তো এই যে সমস্ত দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রয়েছে এখানে। আর এই হচ্ছে ভারত মাতা মন্দির। চলুন আপনাদেরকে মন্দির থেকে নিয়ে আসি ঘুরিয়ে। আর এই হলো ভারত মাতার হচ্ছে মেন মূর্তি, সিংহ রয়েছে, আর এদিকে রয়েছে সমস্ত। তো টোটাল হচ্ছে এই হচ্ছে মন্দির। তো আপনারা মহাকাল মন্দির দেখে এই মন্দিরটা কিন্তু একবার দেখে যেতে পারেন। তো মহাকাল মন্দিরে এসে আমি কিছু কেনাকাটা করলাম। তো এখানটায় দেখুন এখানে ফটো পাওয়া যাচ্ছে, অনেক ফটো আর রুদ্রাক্ষ রয়েছে, আর এগুলো রয়েছে। আমি এইখান থেকে কিছু কিনলাম, এখানে সব বিয়ের জিনিস আমি এগুলো নিয়ে আসি, এগুলো নিলাম। আর এখানে চন্দন কাঠও পাওয়া যাচ্ছে, আর এই মহাকাল লেখা সব ঘরে লেখা রাখার জন্য এগুলো রয়েছে। মহাকালের। তো এই যে লাইট জ্বলা রয়েছে এগুলো চারশো টাকা রয়েছে, এগুলোর দাম দেখুন খুব সুন্দর। আর উপরে রয়েছে, তো এগুলো সাইজ হচ্ছে বারো আঠারো গুলো রয়েছে।
তো এখান থেকে নিয়ে পারে। लीजिए। आप कहाँ से है? लखनऊ से। लखनऊ से है। दर्शन हो गया? हाँ, दर्शन कैसा लगा? बहुत अच्छा लगा। अच्छा ठीक है। हर हर महाकाल। हर हर महादेव। তো এখানটায় দেখুন, এখানে রুদ্রাক্ষের অনেক জিনিস পাওয়া যাচ্ছে আর ঠাকুরের জিনিসপত্র এখানটায় কেনা রয়েছে। তো এখানে প্রচুর রুদ্রাক্ষ আছে, এখানে আপনারা কিনতে পারেন। তো রাতের বেলায় মহাকালেশ্বর যে মন্দির রয়েছে এবং যে শিবলিঙ্গ রয়েছে সেটা দেখুন এখানে লাইভ হচ্ছে। তো মহাকাল মন্দিরে আপনি যদি ভিআইপি লাইন মানে টিকিট কাটতে তাড়াতাড়ি দেখতে চান, দেখুন এখানে লেখা রয়েছে শীঘ্র দর্শন আড়াইশো টাকা। তো এখান থেকে এইখানে গেট রয়েছে, এখান থেকে আপনি তাড়াতাড়ি দেখতে পারবেন। এখানে লেখা হচ্ছে গেট নম্বর ওয়ান। তো এই যে যে দোকানটা দেখছেন, এখান থেকেও আমি এখানে অনেকগুলো জাম যে মানে মহাকালের প্লেনের জামা রয়েছে, সুতির জামা, তো আমি এখানেও নিলাম এখান থেকে। তো এখানে দেখুন ছেলেদের মেয়েদের সব জিনিস আছে, আপনারা এখান থেকে কিনে নিতে পারেন। আমি এই অনেকগুলো নিয়েছি, টোটাল এতগুলো কেনাকাটা হয়েছে।
তো মহাকাল মন্দিরে এসে আমি আপনাদেরকে সমস্ত যে ডিটেলস, দর্শন থেকে কেনাকাটা শুরু করে কোথায় থাকবেন, খাবেন কি, কত কি ভাড়া, কত কি খাওয়ার খরচ আছে, এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি এই মহাকাল ভ্রমণ মন্দির ভ্রমণ সম্বন্ধে আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভ্রমণের ভিডিওতে। সকলে ভালো থাকুন, শুভরাত্রি।